আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমরা দি কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে আপামর সমগ্র কুচবিহার রাজ্যবাসীর কাছে আবেদন, এই আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে জনমত নির্বিশেষে জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ না রেখে আপনারা নোটা চিহ্নে ভোট দান করিবেন। কুচবিহার রাজ্যের তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের জন্য 2013 সালের 12ই সেপ্টেম্বর আমরা রাষ্ট্রপতি মহোদয়ের কাছে কুচবিহার মন্ত্রণালয় গঠনের যে মেমোরেন্ডাম জমা দিয়েছিলাম এবং তিনি বলেছিলেন অল্প সময়ের মধ্যে এটাকে তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠন করার প্রক্রিয়া শুরু করা হবে। এমত অবস্থায় কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির পক্ষ থেকে এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমরা কোনো প্রতিদ্বন্দ্বী বা ক্যান্ডিডেট দেই নেই, যার জন্য আপামর কুচবিহার রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন, সমস্ত রাজ্যে আপনাদের প্রতিবাদ স্বরূপ কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির এই তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের উদ্দেশ্যে আপনারা নোটা চিহ্নে ভোট দান করবেন। প্রথম দফায় যে ভোট পর্ব শেষ হয়েছে, সেটা কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুর ডিস্ট্রিক্টে, সেখানে একটা আমরা ব্যাপক সাড়া পেয়েছি, যেখানে প্রচুর আমার কুচবিহার রাজ্যবাসী নোটা চিহ্নে ভোট দিয়েছেন। এবং এই যে দ্বিতীয় পর্যায়ের ভোট, সেটা 26শে এপ্রিল আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন জায়গা এই প্রচার চালিয়ে এসেছি। বালুরঘাট, বালুরঘাট, পতিরাম, পাগলিগঞ্জ, কুমারগ্রাম, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কুশমন্ডি, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডালখোলা হয়ে আজকে দ্বিতীয় পর্যায়ের অন্তিম প্রচার পর্ব শেষ করলাম এই আপনাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের ঘোষপুকুর এরিয়ায়। তাই আপনাদের কাছে আমার বিশেষ আবেদন, আপনারা এই কুচবিহার রাজ্যের তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের জন্য দলমত নির্বিশেষে কুচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টির হয়ে নোটা চিহ্নে ভোট দান করবেন। আর এই যে কুচবিহার রাজ্যের যে ব্যাপারটা, আজকে 76 বছর ধরে পশ্চিমবঙ্গ সরকার এবং আসাম সরকার যে ঔপনিবেশিক স্বায়ত্তশাসন চালিয়েছে, তার মূল কারণ হলো যে আমরা এই কুচবিহার রাজ্যের জন্য যে সংগঠনগুলি কাজ করেছে, তারা মেকি কুচবিহারবাসী হিসেবে পরিচিত। যদি তারা সরকারের কাছে বিক্রি না হতো, সেক্ষেত্রে কুচবিহার রাজ্য বহুদিন আগেই আমরা পেয়ে যেতাম। কিন্তু কুচবিহার আইন পরিষদের নেতৃত্বে 2010 সাল থেকে এই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কুচবিহার রাজ্যের তত্ত্বাবধায়ক মন্ত্রণালয় গঠনের জন্য।